নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো দেশি মুরগির ঝোল। তাই জন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আছে মুরগির মাংস, দেশি মুরগি। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা এটাকে বেটে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দেবো এই তেলে তেজপাতা, দেবো একটু জিরে ফোড়ন, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ওমা, জামা কাপড়গুলো তোলো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এটাকে মশলাটাকে কষবো, কাঁচা গন্ধটা যতক্ষণ চলে যায়। দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে। মশলা কষে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো দেশি মুরগির মাংস। চিকেনটা দিয়ে দিচ্ছি, দেশি চিকেন। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কালারটা কি সুন্দর এসছে। দেশি চিকেন আর এর সাথে যদি হয় সরু চালের ভাত, দিনটাই একেবারে জমে যায়। দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
আর আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার ভালো করে কষানো হবে। এটার মধ্যে আলু দিয়ে এবার কষিয়ে জল দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে না?
এটা স্কিপটা নিতে পারিনি, এটা ফুটবে, ঝোলটা ফুটছে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
জিরের গুঁড়ো দিয়ে দে।
দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো।
তুমি প্রদীপ জ্বালাইতে পারলো?
হ্যাঁ
তুমি প্রদীপ জ্বালাইতে পারো?
না, আমি যা ধরিয়ে দিয়ে আসলাম। এটা ফুটছে, আর একটু পরে নামিয়ে নেবে গরম মশলা গুঁড়ো দিয়ে। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।
প্রদীপ জ্বালাতো।